এবার Bangladesh Football এ যুক্ত হতে যাচ্ছে আরেক প্রবাসী footballer Nilay van der Ploeg. Netherlands second টায়ারের ক্লাব FCMN অনূর্ধ্ব ২১ দলের হয়ে খেলেন বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার। নিলয়ের বাবা নেদারল্যান্ডসের হলেও তার মা একজন বাংলাদেশি। তিনি জাতীয় দলের হয়ে খেলার জন্য মায়ের দেশকেই বেছে নিতে চাচ্ছেন। বাংলাদেশের হয়ে খেলার জন্য নিলয় খুবই আগ্রহী এবং এক্সাইটেড। ইতিমধ্যে নিলয়কে বাংলাদেশের জার্সিতে অন্তর্ভুক্ত করার সমস্ত প্রক্রিয়া ইতিবাচকভাবে এগোচ্ছে। এই বিষয়ে বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেন, নিলয় আগ্রহী এবং এক্সাইটেড। বাফুফের টেকনিক্যাল টিম তার ভিডিও দেখেছে। মায়ের দিক থেকে নিলয় বাংলাদেশি রক্ত বহন করছেন। এখন তাদের পাসপোর্টের কাজ শুরু করতে হবে। বলতে গেলে সবকিছুই পজিটিভ।